40 দিনের বেশি নাভির নিচের লোম পরিষ্কার না করলে নামাজ হবে কিনা, এতে কি ঈমানও দুর্বল হয়ে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, 40 দিনের বেশি নাভির নিচের লোম পরিষ্কার না করলে নামাজ হবে কিনা, এতে কি ঈমানও দুর্বল হয়ে যায়? দেখুন, এটা তো অবশ্যই কর্তব্য একটি আমল যে নাভির নিচের লোম বা গোপনাঙ্গের লোম অথবা অবাঞ্ছিত লোমগুলো খুব দ্রুত পরিষ্কার করা, বেশি বড় হতে না দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল খুব গুরুত্বের সাথে করতে বলেছেন। এমনকি কেউ যদি পারে, সম্ভব হলে সপ্তাহে একবার এই আমল করবে, সম্ভব না হলে 15 দিনে একবার করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সময়সীমা বেঁধে দিয়েছেন 40 দিন। 40 দিনের আগেই এই সমস্ত গোপনাঙ্গের লোম, তারপরে এই যে আরো যত নখ চুল এগুলো যারা আছে, যা অর্থাৎ অবাঞ্ছিত লোমগুলো আছে, এগুলো পরিষ্কার করতে হবে। সর্বোচ্চ সময়সীমা 40 দিন। 40 দিনের আগেই করতে হবে, অন্যথায় গুনাহ হবে। কেউ যদি 40 দিন ওভার হয়ে যায়, এরপরেও যদি সেগুলো না কাটে তাহলে অবশ্যই গুনাহ হবে। কিন্তু তার মানে এই নয় যে আপনি বলেছেন যে নাভির নিচের লোম পরিষ্কার না করলে 40 দিন নামাজ হবে না, বা নামাজ হবে কিনা। অনেকে বলে যে না, নামাজ হবে না, অথবা এক্ষেত্রে ইমান দুর্বল হয়ে যাবে। এটাও হয়তো অনেকে বলে যে ইমান পর্যন্ত দুর্বল হয়ে যায়। না, এই ধরনের কোনো কথা সহি নয়। নামাজ সহি হওয়া না হওয়ার সাথে 40 দিন নয়, কেউ যদি এক বছরও না কাটে তারপরও সে যদি সঠিকভাবে নামাজ আদায় করে তাহলে তার নামাজ হয়ে যাবে। কিন্তু সে যে 40 দিনে না কেটেছে এজন্য তার আলাদা গুনাহ হবে। এটার সাথে নামাজ সহি হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, নামাজের সওয়াব কম পেতে পারে, যেহেতু সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে নামাজে দাঁড়ায়নি, বিষয়টি সেরকম হতে পারে, কিন্তু নামাজ সহি হয়ে যাবে। তারপরে আবার এটার কাটার সাথে যে ইমান দুর্বল অথবা ইমান থাকবে না, ইমান দুর্বল হয়ে যাবে, এটারও সম্পর্ক নেই। ইমান ভিন্ন জিনিস আর এগুলো কাটা না কাটা সেটা ভিন্ন জিনিস। তবে হ্যাঁ, একটি বিষয়, কেউ যদি মনে করে যে এটা রেখে দিলে বিশেষ কোনো ফায়দা আছে, যেমন বিভিন্ন ফকির ফকরা যারা আছে তারা জট রেখে দেয়, চুলে জট বানায়, তারপরে হয়তো তারা অবাঞ্ছিত লোমগুলো কাটে না, তারা হয়তো মনে করে এটার মাধ্যমে মনে হয় আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়, নৈকট্য লাভ করা যায়। এগুলো অবশ্যই ইমান বিধ্বংসী চিন্তা এবং ইমান বিধ্বংসী কথা। এমন চিন্তা থেকে যদি কেউ এই কাজ করে তাহলে অবশ্যই তার ইমানে দুর্বলতা আসবে। এবং কেউ শিরিক বিদআতের বিশ্বাসী হয়ে যদি এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হয়, এই সমস্ত অবাঞ্ছিত লোমগুলো যদি না কাটে, তাহলে অবশ্যই সেটার জন্য সে গুনাহগার হবে। কিন্তু সাধারণ অবস্থায় যদি হয়তো বেখেয়ালে অথবা বিশেষ ব্যস্ততার কারণে 40 দিন আগে কাটতে পারেনি, তাহলে তার নামাজও সহি হয়ে যাবে এবং ইমান দুর্বল হওয়ারও কোনো কারণ নেই।